আমাদের বাংলাদেশে যারা লিজেন্ড প্লেয়ার ছিল, যারা অনেক ক্যাপ্টেন মানে ক্যাপ্টেন্সি করেছে, তারা আমাকে অনেক হেল্প করছে এবং সত্যি কথা বলতে তারা পিছন থেকে আমাকে অনেক সাপোর্ট করছে। বিশেষ করে যারা বাংলাদেশের সাকসেসফুল ক্যাপ্টেন, আমি যদি বলি মনে করেন যে মাশরাফি ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট করছে এবং আমাকে বলেছে, তামিম ভাই আমাকে ফোন দিয়ে বলেছে যে এইভাবে এইভাবে করলে ভালো হবে। কারণ আপনি যদি দেখেন তারা কিন্তু দুইজনই বাংলাদেশের সবচেয়ে মোস্ট সাকসেসফুল ক্যাপ্টেন এবং সত্যি কথা বলতে তারা আমাকে অনেক সাপোর্ট করছে। এই যে দুইটা সিরিজে অনেক কিছু হয়েছে, তারা হয়তো কাছ থেকে দেখেছে, অনেক কথা হয়েছে, বাট এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা টিমের জন্য স্টার্টটা খুবই ইম্পর্টেন্ট। আমরা কিন্তু উপর থেকে ওইরকম পার্টনারশিপ দিতে পারিনি অনেক দিন, বাট এইরকম যখন উপর থেকে একটা পার্টনারশিপ হয় তখন টিমের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। সো অবশ্যই দুইজন যেভাবে ব্যাটিং করেছে অবশ্যই দুইজনকে ক্রেডিট দিতে হবে, সাইফ এবং সৌম্য। এবং এই উইকেটে আপনি দেখেন যে ওরা কিন্তু এগ্রেসিভ ব্যাটিং করেছে। সো আমরা কিন্তু ওরা দুজন এগ্রেসিভ ব্যাটিং করার জন্য আমাদের জন্য আরও ইজি হয়ে গিয়েছে, খুবই ভালো লাগছে। আর আপনি দেখেন যে আমরা কিন্তু দেখেন অনেক দিন থেকেই কিন্তু একটা আমরা ব্যাটসম্যানরা একটু স্ট্রাগল করতেছিলাম, আপনারা সবাই জানেন এবং আমরাও জানি জিনিসটা যে আমাদের ব্যাটসম্যানরা একটু খারাপ সময় যাচ্ছিল, বাট আমরা অ্যাজ এ প্লেয়ার আমরা আমাদের বিশ্বাসটা ছিল যে আমরা যে কোনো সময় কামব্যাক করতে পারি এবং এটার জন্য একটু সময় দিতে হবে। আর একটা জিনিস দেখেন যে এই উইকেটে কিন্তু ব্যাটিং করাটা অত ইজিও ছিল না, বাট ওরা যে রিস্কগুলো নিয়েছে এবং যার যে গো টু শট আছে সেটাই খেলেছে। যেমন সৌম্য সরকার যে শটসগুলো খেলেছে, আপনি দেখেন রাইট আর্ম অফ স্পিনার ক্ষেত্রে আপনি রিভার্স সুইপ করেছে, কারণ ওটা ওর জন্য অপশনস বেশি রানস করার। এবং সাইফ হাসান যেভাবে খেলেছে, রাইটি বোলারকে অ্যাটাক করেছে, মানে ওরা ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে খেলেছে। এবং আমার কাছে মনে হয় যে ওরা দুইজনে যেভাবে ব্যাটিং করেছে, এটার জন্যই আমাদের টিমটা একটা ভালো একটা অবস্থানে তৈরি গিয়েছে। দেখেন একটা জিনিস কি, আপনি একটা ব্যাটসম্যান যদি আপনি বলেন আপনি পাঁচটা ইনিংসের ভিতর পাঁচটা ইনিংসই রান করবে না, দুইটা ইনিংস বা তিনটা ইনিংস রান করবে, দুইটা ইনিংস রান করবে না, বাট যে তিনটা ইনিংসই রান করবে সেই রানটা যদি লম্বা হয় তাহলে কিন্তু টিমের জন্য লাভ, ব্যাটসম্যানের জন্যও লাভ। আপনি যে ব্যাটসম্যানটাই সেট হয়ে যাচ্ছে সেটা আপনি সেই ব্যাটসম্যান যদি তিরিশ করে আউট হয়ে যায় তাহলে টিম টিমের জন্য অনেক ডিফিকাল্ট। এই ম্যাচে আপনি দেখেন যে দুইটাই বড় স্কোর হয়েছে এবং উপর থেকে হয়েছে। যখন উপর থেকে একটা বড় স্কোর হবে তখন টিম অটোমেটিক অনেক স্কোর করবে এবং মাঝখানে যে পার্টনারশিপগুলো হবে। সো এটাই আমার কাছে মনে হয় যে আপনার ব্যাটসম্যানরা একটু ধৈর্য ধরতে হবে, সবাই একটু সময় দিতে হবে। কারণ আমার কাছে মনে হয় যে যদি আমরা ষাটটা ব্যাটসম্যান খেলাই ষাট জনে রান করবে না, তিনজন হয়তো রান করার অপরচুনিটি থাকবে, কিন্তু সেই তিনটা যদি অনেক বড় স্কোর হয় তখন টিমের অনেক হেল্প হয়। গেমটা এমন একটা সিচুয়েশনে চলে, আপনার দেখেন আজকে কিন্তু আমি এক ওভারও পেস বোলিং করাইনি, বাট আজকে আমার কাছে মনে হয়েছে যে খেলাটা পঞ্চাশ ওভার যাবে না। সো মাঠে আমার কাছে মনে হয়েছে খেলাটা পঁয়ত্রিশ চল্লিশ ওভার হয়তো যেতে পারে।
সো সেজন্য আমি সব মেইন বলারদেরকে বোলিং করিয়েছি, যাদেরকে যাদের বল মানে এফেক্টিভনেসটা বেশি থাকবে। সো দেখেন রিশাদ বোলিং করেছে, তানভীর করেছে, নাসুম ফার্স্টে করেছে, আমি মিডিলে করেছি। সো আমরা চারজনই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করেছি। আর আপনি যেটা আরেকটা কি বললেন?
মানে অবশেষে একটা সাফল্য পেয়েছেন এবং তাদেরকে যেভাবে বোলিংয়ে আনাটা আসলে।
ও আচ্ছা, না এটা তো আপনার সিচুয়েশন অনুযায়ী ডিমান্ড করে যে কখন কোন ব্যাটসম্যানের ক্ষেত্রে কাকে দিলে বেশি এফেক্টিভ হবে, সেইভাবে আমি চেষ্টা করেছি।